তো বন্ধুরা চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ একটা বড়সড় আপডেট দেখাবো, মানে আকাশবাণী নিউ সাউন্ড পূর্ব বর্ধমান বিস্তরম্বা মাঝের পাড়ার। তো আগে তো 30 ছিল, অনেকেই দেখেছো কম বেশি। তো আবার নতুন করে কি আপডেট রাখছে তো আজ ভিডিওতে সেটাই দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো Ganesh Patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে পিছনের লুক। তো এইরকম হবে ডিজাইনটা। তো এরকম ডিজাইনটার সঙ্গে এরকম লেখা থাকবে আকাশবাণী নিউ সাউন্ড পূর্বস্থলী পূর্ব বর্ধমান বিস্তরম্বা মাঝের পাড়া। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে ডিজাইনটা কেমন হয়েছে। এটা হচ্ছে পিছনের লুক, আর কত ইঞ্চি দিয়ে মালটা সেটিং হবে সেটাও বলে দিচ্ছি। আর তার আগে সামনের ফন্টটা দেখাই যে ফন্টের যে ডিজাইনটা কেমন থাকছে। তো এই থাকছে সামনের ডিজাইন। তো এখন তো কম বেশি জানো সামনে সবাই স্টাইল দিয়ে নাম লিখছে। তো এই যে এরকম থাকবে aakashbanisound, একদম উপরে দুটো ছয়ে যা লেখা আছে এরকম থাকবে ডিজাইনটা। আর বক্সের বাঁ দিকে 9টায় থাকবে এরকম অমরেশপুরীর ছবি। আর এই যে ডান দিকে লেখা থাকবে আকাশবাণী নিউ সাউন্ডকে সামলা পূর্বস্থলী পূর্ব বর্ধমান। আর এই যে নিচে নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার। তো যারা ভাড়া করবে ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো। তো এই থাকছে সামনের পিছনে আপডেট। আর এই বক্সটা পুরোপুরি সম্পূর্ণ 15 ইঞ্চি দিয়ে সেটিং হবে। তো যারা ভাড়া করতে চাও ভাড়া করতে পারো। আশা করছি ডিজাইন তোমাদের খুব ভালো লাগবে। তো কমেন্ট করে জানিও কার কি মতামত, ডিজাইন কেমন হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। তো এইটুকু আপডেটই জানানোর ছিল।